ফতুল্লা বাজার অত্র মাদ্রাসার মুহতামিম সাহেবের ছেলে আবরারুল হক সিয়াম। সকলেই বলি নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা এই তার ছেলেকে আমাদের জন্য, উম্মতের জন্য কবুল করুক, সকলেই বলেন আমিন। দ্বিতীয় নাম্বার মোহাম্মদ ইকরাম হুসাইন, পিতা মোহাম্মদ আব্দুল জলিল, জেলা বরগুনা। তিন নম্বর মোহাম্মদ রফিকুল ইসলাম, পিতা আব্দুল মজিদ, জেলা শরীয়তপুর। চতুর্থ নম্বরে পাগড়ি নিচ্ছেন হাফেজ আবু হুরায়রা, পিতা আব্দুল মতিমিয়া, জেলা গাইবান্ধা। পঞ্চম নম্বর হাফেজ সাকিবুল ইসলাম, পিতা মামুন শেখ, জেলা নড়াইল। ষষ্ঠ নম্বর হাফেজ গোলাম রাব্বি, পিতা ইয়াসিন মাঝি, জেলা বরিশাল। সপ্তম নম্বর হাফেজ রিদওয়ানুল ইসলাম মিয়াজি, পিতা রাসেল মিয়াজি, জেলা নারায়ণগঞ্জ। অষ্টম নম্বর হাফেজ আসাদুল্লাহ, পিতা মঈনুদ্দিন, জেলা বরিশাল। নয় নম্বর হুসাইন আহমদ, পিতা আজহার প্রধান, জেলা নারায়ণগঞ্জ। দশম নম্বর হাফেজ নাইম শরীফ, পিতা ইব্রাহিম খালিল, জেলা মাদারীপুর। এগারো নম্বর হাফেজ শফিকুল ইসলাম, পিতা মেহের জামাল, জেলা ফুলবাড়ি, কুড়িগ্রাম। বারো নম্বর হাফেজ আল আমিন, পিতা মনির হোসেন, জেলা নারায়ণগঞ্জ। তেরো নম্বর হাফেজ হাফেজ মোহাম্মদ আবু সাঈদ, পিতা বিলাল হোসেন, জেলা যশোর। চোদ্দ নম্বর হাফেজ হাসিবুর রহমান, পিতা মোহাম্মদ আবু তাহের, জেলা পটুয়াখালী। পনেরো নম্বর হাফেজ রাতুল ইসলাম তামিম, পিতা নিজাম খান, জেলা বাগেরহাট। ষোলো নম্বর হাফেজ হাফেজ মোহাম্মদ আরাফাত হোসেন, পিতা খলিলুর রহমান, জেলা পটুয়াখালী। সর্বশেষ মোহাম্মদ হাফেজ আব্দুল আজিজ, পিতা মোস্তফা কামাল।